চারদিকে নানা গুজব আর গুঞ্জন, পরিস্থিতি থমথমে। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি আবির্ভাব ঘটে কথিত ওয়ান ইলেভেনের। তত্ত্বাবধায়ক সরকারের আবরণে গঠিত হয় সেনা নিয়ন্ত্রিত অন্তর্বর্তীকালীন সরকার। দেশের রাজনীতিতে যুক্ত হয় মাইনাস টু ফর্মুলা। পরবর্তী সময়ে দেশের যে কোনো ক্রান্তিকালে ঘুরে ফিরে আসে সেই আলোচনা। এ বিষয়ে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য gayeshwar chandra roy. জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমালোচনা করে তিনি বলেন, সরকার নতুন দলের জন্য অনেক কিছু করছে। ফখরুদ্দীন মঈনুদ্দিনও এরকম দল তৈরি করেছিল, বিভিন্ন দলের নেতাদের সংস্কারবাদী বানিয়েছিল, কিন্তু ফাইনালি ফেল করেছে। সুতরাং ওয়ান ইলেভেনের এই খেলা, কিংস পার্টি বানানো এবং দল বানিয়ে টিকে থাকা খুব কঠিন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কালের কণ্ঠকে দেয়া এক সাক্ষাৎকারে Gayeshwar এসব কথা বলেন। সাম্প্রতিক রাজনীতি, আগামী নির্বাচন ও দলের নানা নীতি নির্ধারণী বিষয় নিয়েও কথা বলেন এই বিএনপি নেতা। এনসিপির সেকেন্ড রিপাবলিক ও গণপরিষদ নির্বাচনের দাবি প্রসঙ্গে Gayeshwar বলেন, এসব করার মানে হচ্ছে দেশের স্বাধীনতা অস্বীকার করা, নতুন করে সংবিধান লিখতে চায় তারা। নির্বাচন ও চলমান সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, সংস্কারের জন্য নির্বাচন থেমে থাকতে পারে না, নির্বাচিত সরকারও সংস্কার করতে পারে। ঘৃণিত এক দুর্নীতিবাজ সরানোর পরেও দুর্নীতি কমছে না। নির্বাচন যতই দেরি হবে ততই ষড়যন্ত্রকারীরা শক্তিশালী হবে। আওয়ামী লীগ নেতাদের অপকর্মের বিচার চাইলেও আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয় তিনি জনগণের উপর ছেড়ে দেন। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে Gayeshwar বলেন, ভারতের মনে রাখা উচিত বাংলাদেশের মানুষ যাদের পছন্দ করত না তাদের সঙ্গে তারা সম্পর্ক তৈরি করেছিল। জনগণকে সম্মান দিতে হবে। আর বিদেশে আমাদের কোনো প্রভু নেই, বন্ধু আছে। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।